হ্যাঁ, খানা। তো আমরা এখন অল সবাই মিলে খাবারের জন্য ওয়েট করতেছি, খাবার আসুক। জাস্ট আমার অরেঞ্জ জুসটা আসছে, আমি মাঝে মাঝে খাইতেছি, বাট ওর টেস্ট খারাপ না, ভালোই। তারপরে এখানে আসলে খাবার আমরা রান্না করবো, রান্না করে দেন আমরা খাবো, নিজে রান্না করে নিজে খাইতে হবে। এটা হলো কোরিয়ানদের স্টাইল। সবাই ওয়েট করতেছে খাবারের জন্য। ওরা চাইনিজে কি করতেছে আমি কিছু বুঝতেছি না। তারপর আমাদের খাবার চলে আসছে, এখন আমরা এটা রান্না করবো। Noodles, rice,
这个我不知道，就又没有包过包过。我们讲的东西哦，我们只讲榴莲，你们包到有点融嘛，然后它在下面变成了啊，我们只讲榴莲吧，葱包榴莲才是很好看的。我们没有，我们只讲榴莲，只包要包原粒的话，因为它呃，因为它我们包那边的话，它是有那个
You find what?
OK，呃，是讲包是现在是融了的，正方形的，我们要再搓多一次。
So, হ্যাঁ, খানা very hot. This is hot, cannot bagana. Oh my god. Uh, this one my uh, friend uh, next month. Next month, uh, no working with uh, with us already. So that's why together coming to Ghana. This one Ghana almost finished. Uh. This one is to go the buy the drink. Bye, Yanchin. Bye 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 bye. খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন বাসার দিকে যেতে গেছি, ঠিক আছে। খাওয়া দাওয়া হইলো, যাক মজা অনেক বাঁচতে হইলো, অনেক কিছু দেখা জানি না কতটুকু দেখাতে পারছি, অনেক কিছু দেখাই না, কারণ হলো যে এখানে সবাই অনেক ফ্রেন্ডলি, তো তো অনেক অনেক কিছু বলা হয়। তো এখন বাসার দিকে যেতেছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ আমার এখন শেখার সময়, আমি সবার কাছ থেকে শিখতে চাই। যাই হোক, মাত্র তো আমরা আজকে গেছিলাম কোরিয়ান খাবার খাওয়ার জন্য।
যে কোরিয়ান খাবার একটু স্বাদটা একটু ডিফারেন্ট হয়, তবে আজকে ট্রাই করছিলাম। আপনারা কখনো যদি হয় সম্ভব হয় তাহলে ট্রাই করবেন। আর আপনারা কে কে কোরিয়ান খাবার খাইতে পছন্দ করেন আর খাইছেন আগে পরে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এরকম এরকম মজার মজার ভিডিও, ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও দেখার জন্য দেখার জন্য অবশ্যই আমার আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি নেক্সট নেক্সট এনি নতুন কোনো ভিডিও আসলে আপনারা অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে অ্যান্ড আপনারা দেখতে পারবেন। সো এই বলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো জায়গায় নতুন কোনো এক্সপ্লোরে। সো ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।